বৈষ্ণব। বৈষ্ণব বলতে আবার ভুল বুঝবে না, আজকাল বৈষ্ণবের অভাব নেই না? হ্যাঁ, দেখবে একটু চটি কেটে, চটি বোঝো, মোটা মোটা মালা গলায় দিয়ে দিলে বাস, মাথার চুল ফেলে দিলেই বৈষ্ণব হয়ে গেল। দিনের বেলা গোবিন্দ সেবা, রাত্রিবেলা কীর্তন। সকাল থেকে বেশি সত্য কথা বলতে নেই। যাই হোক, যার যেমন লাভ তেমন ভাব। তবে মনে রাখবে, ভাগবত বলছে আজে বাজে আহার যদি করে তার হাতে ভগবান একটা পুষ্প গ্রহণ করে না। আহার শুদ্ধিকরণের প্রয়োজন আছে নাকি? মাস্টার বাবু বলেন তো, আহার শুদ্ধিকরণের প্রয়োজন আছে কিনা নেই? হ্যাঁ, মনে রাখবে, কাউকে কষ্ট দিলে কষ্ট পেতে হবে। আমরা কি করি? মানুষ হয়ে অবলা অচলা জীবকে হত্যা করে মানুষ আহার করে না, করে কি না? হ্যাঁ, করে। এটা কি মানুষের কাজ? মানুষের কাজ কি? চাষবাস করো, ফসল উৎপাদন করো, ফলমূল আহার করো, এটা মানুষের কাজ। অচলা অবলা জীবকে হত্যা করে খেলে এটা মানুষের কাজ নয়। দেখো, মনে করে স্কুলে একটা বই ছিল সাধারণ জ্ঞান, জানি না এদিকে ছিল কিনা। ওই বইটাতে লেখা ছিল কোন প্রাণীর কি আচরণ, কার আহার কেমন, তাদের দাঁতগুলি কেমন হয়। আমার স্পষ্ট মনে আছে, সাধারণ জ্ঞানে লেখা ছিল যারা মাংসাশী প্রাণী তাদের দাঁতগুলি উপরিভাগ কেমন হয় জানো না? উপরিভাগটা চুকা হয়, সূচাগ্র। আর যারা তৃণভোজী বা শাক পাতা আহার করে তাদের দাঁতগুলি হয় সমান। আচ্ছা, দেখবে তো মানুষের দাঁত কি চুকা আছে? হ্যাঁ, তাহলে জীব হত্যা করে খাচ্ছ, কৃষ্ণ সেবা হবে এই দেহে? কোটি জন্ম কৃষ্ণ বলে ডাকলেও কৃষ্ণ শুনবে না। কারণ মরা বাড়ি গেলে মরা শুলে স্নান করে ঘরে ঢুকো, আর মরা খেলে কি করো? বলবো আমরা তো মরা খাই না। হ্যাঁ, শাস্ত্র বলছে একটা পিপিলিকার মধ্যে যে পরমাত্মা, একটা মানুষের মধ্যে সেই পরমাত্মা। তাহলে একটা জীবকে হত্যা করলে তো অপরাধ হলো। তার দেহটা সব দেহ, তার দেহটা স্পর্শ করলে কি করতে হবে?
বলি, মরা ছেলে স্নান করে ঘরে আসে, মরা খেলে হয় না, হাত পা ধুয়ে ঘুমিয়ে থাকে। এটা অপবিত্রতা। পশুর রক্ত শরীরে গেলে এই দেহ থেকে মনুষ্যত্ব আচরণ কোনোদিন আসবে না, পশুত্বই আসবে। যতই চেষ্টা করো আসবে না, পশুর আচরণটাই আসবে না নাকি? দেখো, পশুর দেহ আহার করবে, এগুলি বৈষ্ণবের কর্ম নয়। বৈষ্ণবের আহার হবে কি? ভগবত নিবেদিত প্রসাদ। যা ভগবানকে দিবে তাই আহার করবে, এর ব্যতীত কোনো কিছু না। বৈষ্ণবের লোভ থাকবে ভগবত প্রসাদে, মানে ভগবানের নিবেদিত প্রসাদ, তাকে বলে বৈষ্ণব। আবার এখন কিছু কিছু লোক আবার বলে আমরা বেদের বাইরে। এই যজ্ঞটা বেদযজ্ঞ না বেদ ছাড়া? জানো, এই যে কীর্তন যজ্ঞানুষ্ঠান, এটা কি বেদের কর্ম না বেদের বাইরে?